হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। বুলেট সরোজনী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে সরোজকে ফোনে না পেয়ে অর্ণব বারবার সরোজের দিদির কাছে ফোন করছে, আর তারপর সরোজের দিদি পুতুল সরোজের কাছে ফোন করে অর্ণবের বিষয়ে জানতে চাইলে সরোজ তার দিদিকে কিছুই বলে না। তারপর বাড়ি ফিরে এসে নিজে অর্ণবকে নিয়ে কল্পনা করতে থাকে সরোজ, আর সুন্দর করে সেজে গুজে অর্ণবকে একটা মেসেজ করে যে তার সাথে সে দেখা করতে আসছে। আর সরোজ যে একজনকে ভালোবেসে ফেলেছে এটা জেনে গেছে সরোজের স্যার। আর রাস্তার মাঝে ছদ্মবেশ ধরে সরোজের গাড়ির সাথে ইচ্ছা করে ধাক্কা খায় সে। আর তারপর সরোজকে সরি বলতে গেলে সরোজকে বলে, তুমি যে লক্ষ্য নিয়ে চলছো সেটা নিয়ে ভাবো, তাহলে এভাবে আর ভুল পথে যাবে না। এই কথা শুনে সরোজ মনে মনে বলে, আমাকে এখন এসব নিয়ে ভাবলে হবে না, আমাকে যেভাবে হোক আমার বাবা মাকে যারা শেষ করেছিল তাদেরকে শাস্তি দিতে হবে। এদিকে ডানা অনেক দেরি করে বাড়িতে ফেরায় তার কাছে জানতে চাইছে সে কোথায় গিয়েছিল, কিন্তু ডানা কারোর কোনো কথার উত্তর দেয় না। ওদিকে বাড়িতে বারবার সরোজের নাম ওঠায় রন জানতে চাইছে কি এই সরোজ। তখনই তাপসকে নিয়ে চ্যাটার্জি বাড়িতে হাজির হয় সরোজ। আর সরোজকে নিজের বাড়িতে রিপোর্টার হিসেবে আসতে দেখে অবাক হয়ে যায় রন। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।